হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা কেমন আছো, সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমরাও ভালো আছি। আর এখনও আমার দিদির মানে বঞ্জির বাড়িতে রয়েছি। এই যে দেখো একজন, এই যে গণককার, সে আমার দিদির হাত দেখছে, দেখতে পাচ্ছ তোমরা? তোমাদের যদি কারো দরকার হয় এই হ্যাঁ গণেশ দত্ত, তো গণককারের কাছে তোমরা কিন্তু এসে হাত দেখাতে পারো, কোনো সমস্যা নাই।
গণেশ দত্ত গণৎকার
দেখে নিয়ে আর কি
ফ্রিতে
ফ্রিতে।
ক্ষতি করতে না
ফ্রিতে। আর এই যে তোমাদের দাদা ভাই এখানে শুয়ে রয়েছে দেখো গেঞ্জি পরে।
কিছু আছে, সরকারের কোনো আছে।
আর আমার বঞ্জির বাড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে দিতে হলো, যার গৃহপ্রবেশে এসেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি।
ছোট দিলে খুব ভালো হবে, খুব খারাপ হবে, এরা কিছু ভালো হবে।
দেখো ওর বাড়ি এটা, এই যে
বুদ্ধির কিছু লোক আছে, এরা কিন্তু বুদ্ধি কিছু কমে বুঝতে
এটা হচ্ছে যার গৃহপ্রবেশ হচ্ছে তার শাশুড়ি, দেখি না,
বুদ্ধি কমে যাচ্ছে, বুদ্ধি বুদ্ধি কাজ করছে নি, কাজ করছে নি আমার
হ্যাঁ দেখাচ্ছি দাঁড়াও।
যার গৃহপ্রবেশ হচ্ছে তার শাশুড়ি
বুদ্ধি লোক
এটা নতুন বাড়ি করেছে, তো ওই বাড়িতে
মা।
কাজ করছে নি বুদ্ধি।
গৃহপ্রবেশের জন্য আমাদের ডেকেছে। এই যে এটা হচ্ছে সিলিং,
যে জিনিসটা আমার আগে হতো আমি সেটা সত্যি নিজে খেয়ে
এবার তোমার
কোনটা সিলিং
বুদ্ধি পাচ্ছি।
বুদ্ধি কি এখানে উচ্চ আছে, তোমার ক্ষয়ক্ষতি করতে হবে।
দেখাচ্ছ তুমি?
দেখতে পাচ্ছ কেমন হয়েছে?
যে যত সামলাবে সে তোমার ক্ষতি করে দিতে হবে।
আকাশ পাখি চাঁদ তারা সব রয়েছে আকাশেতে।
বুদ্ধি বলছে, বলছে সবাই এটা সবাই ক্ষতি করতে চাইছে, কিন্তু কোনো জন পারছে না ক্ষতি করতে।
আর এদিকটা হচ্ছে একটা রুমে মানে ইয়ে কালিং। আর এই যে আমার মেজো দিদি, তোমরা দেখেছো নিশ্চয়ই তাকে আগেই।
বুদ্ধি কিছু উচ্চ।
এই যে দেখো পুরো।
বড় দিদি
আর বড় দিদিকে দেখিয়ে দিচ্ছি, এখানে হয়েছে যে পুজো হয়েছে, এখানে কালকে পুজো হয়েছে। তো কালকের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই তোমরা দেখবে কেমন হয়েছে বাড়ি। সাথে রান্নাঘরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, চলো।
বাথরুমটাও দেখিয়ে দিও।
এইটা রান্নাঘর করেছে, এখানে আপাতত রান্না চলছে। তো এখন ওই যে কলটলগুলো ফিটিংস হয়নি, নতুন তো পুরোপুরি কলটল এখন ফিটিংস হয়নি। তার মধ্যেই রান্নাঘরটা মানে কিচেনটা ছোটোর মধ্যে কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখানে পাখা লাগাবার ব্যবস্থা করা আছে। কিচেনটা খুব একটা বড় নয়, কিন্তু তার মধ্যে সুন্দর, ছোটোর মধ্যে একটা সুন্দর করেছে। আর সমস্ত ডেকোরেশন কিন্তু মানে আমার বোনঝি জামাই যে সেই করেছে, আর হচ্ছে আমার বোনপো, এই এরাই সব মিলে করেছে। তো খুব সুন্দর হয়েছে ছোটোর মধ্যে বাড়ি, কিন্তু কেমন হয়েছে তোমরা জানিও, আমার তো ভালো লেগেছে। আর এই যে পুরো রাস্তাতে মানে বাড়ি থেকে বেরোলেই এটা রাস্তা, এইটা কালকে পুজো হয়েছে, তো সেগুলো সব জমা রয়েছে। এখান দিয়ে চলে গেছে সিঁড়ি। আর ওইখানে হয়েছে বাথরুম, তো বাথরুমে এখনও দরজা জানলা কিছু লাগানো হয়নি। হ্যাঁ, এই যে গৃহপ্রবেশ হয়েছে দেখতেই পাচ্ছ, তার একটা স্বস্তিক চিহ্ন। এটা হচ্ছে আমার বোনঝির মেয়ে। আর এই যে আমার পুত্রকে তো চিনো, মাছ ভাজা খাচ্ছে দুজনে বসে বসে।
ভাজা খাচ্ছে তার সঙ্গে বললো কি
তোমার হাত দেখার জন্য কত ফিস একটু জানালে পরে দর্শকদের ভালো হয়।
501 টাকা।
501 টাকা হাত দেখার জন্য ফিস। তুমি মোটামুটি সব কিছু ঠিকঠাক বলে দিতে পারো একদম।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো।
পোস্টে বিদ্যায় বাস্তু
কেন তোমরা যদি চাও আমার বলবে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা কিন্তু এসে হাত দেখিয়ে দিয়ে যেতে পারো।
বাস্তু দোষ ঠিক করে দিতে পারে।
এই যে এনার হাত দেখে দিল, এটা হচ্ছে আমাদের জানো তো মমতা দি, এই যে এই মমতা দি
হাই
তোমাকে ডক্টর পাবে।
আমাদের।
কেউ লাগেনি, দেখতে পাচ্ছ তো?
আমার বোনজি একলা একলা রান্না করছে।
হ্যাঁ, বঞ্জি একলা একলাই রান্না করছে। আর এই যে মাসি, এই যে বঞ্জির তিনটা মাসি, এই দেখো তিনটা মাসি।
বসে আছে গ্যাঁট হয়ে বসে বসে খাচ্ছে।
এই একটা, এই দুটো, আর এই তিনটে।
হুম। এক নম্বর, এই হচ্ছে দু নম্বর, আর এই হচ্ছে তিন নম্বর। এইটা ছাড়া বেশি বদমাশ।
দেখতে পাচ্ছ? সব সেই লবার মায়ের, বুঝতে পারছো?
আর এটা হচ্ছে বঞ্জির মেয়ে, মেয়ে
এইটাই সবকে আটকে রেখেছি।
আমি নাকি সবাইকে আটকে রেখেছি, তাহলে এবার বুঝো।
একমাত্র মেয়ে, রাজকন্যা, নরেন্দ্র মোদীর মেয়ে,
রাজকন্যা, এই যে নরেন্দ্র মোদীর মেয়ে ওইটা।
নরেন্দ্র দামোদর মোদি।
এখন আমরা হুক্কা হুয়া রিসোর্টে যাচ্ছি
বলছি তোমরা তাহলে চলো,
তোরা
সবাই মিলে।
আমি তো মোটরসাইকেল যাচ্ছি, হবে নি চিপাচিপি গাঁজাগাঞ্জি হবে।
তিনজনে মোটরসাইকেল হবে এখানে হয়ে যাবে, চলাই না তো পরে চাবি নিয়ে না রে বাবা, জামাইয়ের গাড়িতে সবসময় তো জামাইয়ের গাড়িতে চাপো।
এই চলাই, এই তো
হ্যাঁ এই তো চলাই।
চাপ।
হ্যাঁ তুই এখানটায় বসিয়ে দিদিদের কাছে।
এই যে কোথায় যাচ্ছ গো ঘুরতে?
রিসর্ট বেড়াতে যাচ্ছি গো।
রিসোর্টে।
আচ্ছা যদি কারো হাগু পায়
আগু বেলা আগু।
ওদেরকে ভিতরে খিলটা দিয়ে দিতে পারলো না, জেগে আছে তো।
তো সবাই মিলে চললাম এখন হুক্কা হুয়া রিসোর্টে। একটা টোটো ভাড়া হলো, আর টোটো করে সবাই মিলে একসাথে বোনঝি, আমার দুই দিদি, আমি আর ছেলে মেয়েরা যারা ছিল সবাই মিলে একসাথে হুক্কা হুয়া রিসোর্ট ঘুরতে গেলাম। খাওয়া দাওয়ার পরে বিকেলবেলায় বেশ মানে একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে গাছপালা, পুকুর, মাঠ, আর আকাশে যেন হালকা করে একটু মেঘ ধরে আছে, সব কিছু মিলিয়ে বেশ খুব সুন্দর লাগছিল। তো যখন টোটোতে যাচ্ছিলাম মাঠের মাঝ দিয়ে, তখন কিন্তু আমাদের বেশ ভালোই লাগছিল। তো যাওয়ার সময় তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সুন্দর সময় দেখবে আমাদের শহরের মানে কি বলবো, সব সময় যানজট, গাড়ি ঘোড়া, আওয়াজ, সব কিছু থেকে কখনো কখনো গ্রামের পরিবেশটা বেশ ভালো লাগে।
ঘুরাই।
চলে এসেছি এখন রিসোর্টে।
আমরা এখন হুক্কা হুয়া রিসোর্টে চলে এসেছি। দেখো তোমাদের একটা গাছ দেখাচ্ছি, গাছটা কি গাছ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যদি কেউ জানো তো। এই দেখো এই গাছটা কি গাছ, যদি কেউ জেনে থাকো অবশ্যই জানাবে।
এটা চাল গাছ, চাল দেখো চাল।
তো সবাই আমরা এখন হুক্কা হুয়া রিসোর্টে ঢুকে গেছি। আর সাথে দেখো কত সুন্দর জঙ্গল, এই পাশে রয়েছে সুন্দর সুন্দর ফুল গাছ, নানা রকমের ফুল গাছ, কত কাঁঠাল ধরেছে দেখো, বড় বড় কাঁঠাল একদম রিসোর্টের ভিতরে
এই দেখো আমার বন্ধু পারছে।
দেখতে পাচ্ছ, দারুণ সুন্দর কাঁঠাল ধরেছে।
আমি একবার ধরি লে সুজন,
এখানে ধরেছে জামরুল,
আমি একবার কাঁঠালের হাত
এই দেখ জামরুল ধরেছে কত।
দেখে আমি একটু পারি।
এই দেখো, এই জামরুলটা দেখ কত সুন্দর, দেখ একটা জামরুলে তিনটে ইয়ে দেখ, ওয়াও। ধর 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 ধর, পারিস না পারিস না, ধর না, তুই ধর, আমি একটু ফটো তুলি, ধর এটা ধর, এই ডালটা ধর, ডালটা ধর,
এই দেখো জামরুল গুলো এই করে দিয়েছি।
ধরেছে
ডালটা ধর। ওয়াও দেখ একটাতে দেখো তিনটে জামরুল কিভাবে ধরে আছে একটা, পারিস না,
এগুলো কচি গুলা পারছি।
ভালো লাগে কত জামরুল ধরেছে দেখো গাছটায়, কত জামরুল।
কি সুন্দর। ওই উপরে বড় বড় আছে, দেখছিস তো কত সুন্দর জামরুল ধরেছে গাছেতে। কাঁঠাল এই পাশেতে দারুণ সুন্দর সুন্দর গাছপালা রয়েছে,
এইদিকে লা, এইদিকে লা, এইদিকে এইদিকে এইদিকে।
তোমাদের সাথে শেয়ার করছি। দেখো
মনি বেঁচে গেছে দেখেছি।
কি গাছ, ও ব্যাচ গাছ, হ্যাঁ এইগুলো তো সব ইয়েতেই থাকে। এখানে কত সুন্দর ফুল গাছ রয়েছে দেখো,
এরপরে এইটা হচ্ছে কি ফুলের গাছ?
এটা জানি না, দেখ পেয়ারা পাতার মতো পাতাগুলো কিন্তু, দেখ
পেয়ারা গাছ এটা দা। ও মা, ও মা, পেয়ারা গাছ এটা, এটা পেয়ারা গাছ এটা।
পেয়ারা পাতার মতো,
বুনাদি ঘুর, বুনাদি ঘুর।
ওয়াও
আরে মা, এটা পেয়ারা গাছ এটা।
দেখা দেখা এইদিকে।
দারুণ সুন্দর। এখানে রয়েছে দেখো খরগোশ রয়েছে, দেখো ঘাস খাওয়াচ্ছে,
হাই।
এই যে বুনু ঘাস খাওয়াচ্ছে। ওই পাশে আরো রয়েছে,
এই দিদি না, ওগুলা খেলে মাথা নেই।
এই দেখো এখানে কতগুলো রয়েছে খরগোশ একসাথে। কি সুন্দর সাদা খরগোশটা।
গাদা খরগোশের বাচ্চা।
এই দেখো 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 আমার বোনঝিকে দেখো কেমন বাদাম নিয়েছে গাছের বাগান থেকে বাদাম নিয়ে পুটপুট করে খাচ্ছে যে সবাই মিলে।
লোকের বাগান থেকে, বাগান থেকে।
দেখো দেখো দেখছো
রাখ বড় মশাই।
আমি কি করি?
এখানে আয়, সেটা চুকেন সাড়ে মতো
দেখছো বাদাম তুলে দিচ্ছে দেখো।
খাই।
কাঁচা শুকনো করতে দিচ্ছে।
খান
আমার কোনো এবার চার্জ নেই।
দেখো এখানে বাদাম আছে, এই যে বাদামগুলো শুকনো করতে দিচ্ছে এখানে।
ধর শালা।
চল, আমি আবার কি করে ধরবো? করবি কি?
এটা আমি কাদাগুলো সব ছাড়িয়ে দিয়েছি, কাদা সব ছাড়িয়ে দিয়েছি, ছাড়িলে
রুমাল নাই, রুমাল। আমি বললাম বাদাম করে
ভাঙা যায়নি, গেদে শক্ত মাইরি।
না, কাঁচা না।
মাথাটা একটু ঘুরিয়ে দাও, মাথাটা একটু এদিক ঘুরিয়ে দাও।
ফুল এটা দিচ্ছে তোর বেটা।
কি করতে যাবি?
এই তো এখানে ডিঙে গেলেই তো হয়ে যেত।
আরে ওইদিকে আয়, অত জঙ্গলের দিকে যাবি?
শাড়ির খুঁটগুলো একবার খুলো।
হ্যাঁ, হলে তো আমার মারবে।
দেখি না হাফ বাদাম।
এই অত জঙ্গল দিকে কি করতে যাবি?
ওই রাস্তা ওইদিকে এইদিক দিয়ে ঢুকছে, দেখ
এদিকে যাস না, এদিকে এদিকে আয়।
না, অত জঙ্গলের দিকে যাওয়ার দরকার নেই।
যা কাদা কাদা, ওই তো এইদিকে ঘুরে যাবো, এইদিকে ঘুরে পালিয়ে এসো।
ওদিকে কোথায় আমরা এদিকে বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ ঘুরছি দে, ছিন্ন ছাড়া হয়ে গেল যে দলটা। এখানটা দেখো, এটা হচ্ছে রিসোর্ট, বসার জন্য সব কিছু আছে। মানে এই দেখো রিসোর্ট ক্যান্টিন, এটা রিসোর্টের ক্যান্টিন।
রিসোর্ট মানে ক্যান্টিন, ক্যান্টিন
এই যে কত মেহেন্দি গাছ দেখ, আদরে জঙ্গলে ঢুকে গেছে। এগুলো হচ্ছে মেহেন্দি গাছ, কি সুন্দর মেহেন্দি গাছগুলো দেখ, পুরো মেহেন্দি গাছে পুরো বন করে দিচ্ছে যে না, লাইন দিয়ে লাগছে পুরো মেহেন্দি গাছের লাইন একদম।
ওরা কই? ওই তো। আতা গাছ।
ইস, মনে হচ্ছে ছিঁড়ে নিয়ে যাই কতগুলো। আগে কি মেহেন্দি পাতা ঝোঁক ছিল বল।
আর কি তোকে যাবি অত বন্দিকার ঝড়
আজ ঘুরতে এসছি,
দিনকাল ভালো না।
নাড়া আছে দিনকাল। দেখো,
দেখতে ভিডিও না, ভিডিও না করছি।
আরে এখানটা তো দেখবি নাকি ঘুরে। ঝাউ গাছের লাইন দিয়ে লাগানো আছে, এখানে ফুল গাছ,
এই ফোনটা বিরাট একটা সেন্ট।
হ্যাঁ সেই কামিনী ফুলের মতো গাছ। আম গাছের পুরো বাগান রয়েছে। এই যে আমরা এখন রিসোর্টে ঢুকেছি, বনলতা রিসোর্টে।
আমরা
এই দেখো সব চা নিয়ে বসেছে, চা কফি চলছে। আর এইদিকে চলছে, এই যে বসেছে সবাই। এদিকে আসছে চাউমিন আসছে অর্ডারে এখন, আর কফি চলছে।
ওইদিকে আছে জামাইবাবু আর শালা শালিরা।
আমরা এখন সবাই রিসোর্টে বসেছি। পাখাটার দিকে একটা চেয়ারটা দিয়ে দে, আমিও বসে পড়ি পিছন ধারটায়।
দাদা কত দেরি জিজ্ঞাসা করতে।
হচ্ছে হচ্ছে তৈরি হচ্ছে।
আরে চলে।
তুই দিয়ে আছে তোর বেটা দিয়ে তো একই ব্যাপার নেই। সবাই এখন চা খাচ্ছি এই যে রিসোর্টে বসে।
যেহেতু ঘরের কাছাকাছি রিসোর্ট, তাই আর কোনো সাজুগুজু করিনি। সবাই যে অবস্থাতে ছিলাম খাওয়া দাওয়ার পরে সবাই কিন্তু একই কাপড়েই বেরিয়ে এসেছি। আর বেশ ভালো লাগছে। সব সময় যে সাজুগুজু করে ভালো শাড়ি পরেই বেরোতে হবে এমনটা কিন্তু নয়। কখনো কখনো যেরকম পরিস্থিতি থাকি, যেভাবে বাড়িতে থাকি, সেইভাবেও আমার বেশ ঘুরতে ভালোই লাগে। সব সময় সাজগোজ ওটা একমাত্র বিয়ে বাড়ি কোনো অকেশনেই ভালো লাগে।
আমাদের রিসোর্ট ঘোরা হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা এই যে আবার বেরিয়ে যাচ্ছি, সবাই বেরিয়ে পড়েছি। মেঘটা উঠেছে একটু একটু, তো সামনে বেশি দূর নয়। আকাশটা দেখো কত সুন্দর লাগছে।
শুধু সবুজ সবুজ। চলো এখন বাড়ি ফিরে যাই। এখানে লাইটগুলো দেখো, সব লণ্ঠন সিস্টেম, রাস্তার সাইডে সাইডে পুরো সিস্টেমটা হচ্ছে লণ্ঠন টাইপের, লণ্ঠনের ভেতরে লাইট দিয়ে আছে।
এসো না।
কে ওরা দাঁড়িয়েছে কেন?
সেটাও আমরা বুঝে নেবো।
এই যে আমরা সব বুঝে নিচ্ছি, আর এখন আমরা যাচ্ছি বাড়ি ফিরে। রিসোর্ট ঘোরা হয়ে গেছে।
রান্নাঘরে খুঁজে আয়। রান্নাঘরে অনেক মিষ্টি রস পড়েছে, খুঁজা হবে, কামড়াবে।
হাই,
সেটা
সেটাও আমরা বুঝে নেবো।
রিসোর্টটিকে ঘুরে যাচ্ছি।
গরম লাগবে,
এই যে দেখো, এই যে আমার বোন পিটানি দিচ্ছে আমার দিদি। এই যে দেখো অবস্থাটা দেখছো, এখানে সবাই মিলে বসে ঢাকা দিচ্ছে, ঢাকা ঢাকা। এই যে মুখটা দেখো, মুখটা শুধু দেখো, দেখো মুখটা দেখো,
ফুল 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 কাপড়া বুড়া বুড়া ফুল
কি চিমড়।
ফুল।
এই যে এই যে এই যে এই যে এই যে অত্যাচার হচ্ছে, অত্যাচার। এই যে সব ভিডিও ক্যাপচার হচ্ছে।
জামা আবার নাই, থাক বলছি,
ধরলে না ছাড়াতে পারবো না।
সবাই বসে গল্প হচ্ছে। আজকে রাতটা হয়ে যাক গল্প, তারপরে কাল সকালবেলায় সবাই বিদায় নেবো।
এখন আগে মাঠটা দেখা। পাম্পি, কখন যাবে সকালবেলায়?
ভালো করে।
এই যে এখানে তোমাদের দাদা ভাই,
তুই কথা শুন, আমাদের কথা শুনুন তো, আমি কেন কথা শুনি দেবো তোর? এটা মারার জন্য চুলটা ধরেছি, তোর মাথা দিবার জন্য তো নয়।
এই যে মারপিট চলছে,
মার।
এই যে
এই বাপে যাচ্ছে,
বাপ যাচ্ছে।
বাবা যাচ্ছে,
হ্যাঁ বাপে যাচ্ছে। আর এটা বাপে ছিল, কিন্তু এখন বাপে নাই। এটা সৎ কাকা, আগে বাপে ছিল কিন্তু এখন বাপে নাই।
সৎ কাকা, এই যে এখন সৎ কাকা হয়ে গেছে।
এ বাবা, জানি
সৎ কাকা এটা চুলগুলো লে ঢোকালি দেখলে
ঠান্ডা লাগাবি। সকালবেলা একবার জল ধরি।
ছোট করে দিয়েছে, আরো বড় ছিল, মুখ পর্যন্ত।
গাছটা গরম গা।
সারাদিন সবাই মিলে খুব আনন্দ করার পরে ফিরে এলাম সেই রাত্রিবেলা। রাত্রিবেলায় খিচুড়ি বানানো হয়েছে, আর এই খিচুড়ি বানিয়েছে ওদের বাড়িরই জামাই। সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি বানিয়েছে। আর সবাই মিলে ছাদে, ফাঁকা ছাদের মধ্যে বসে একসাথে আনন্দ করতে করতে খেতে বসে গেলাম। আর একসাথে খাওয়ার আনন্দটা সত্যিই একটা আলাদা জিনিস। সব সময় তো আর সবাই একসাথে মিশি না, তাই এটা কিন্তু সম্পূর্ণই আলাদা। খাওয়া দাওয়ার পরে রাত্রি শেষ, ভোরের আলো ফুটে গেল, আর আমরা আবারও সবাই রেডি হয়ে সকালবেলায় চলে এলাম বাড়ি। সবাই টোটো ধরে ফেলেছি। আর আমার ছেলে ওই রাত থেকেই কিন্তু বেশ অসুস্থ হয়ে পড়েছিল। তার খাওয়ার জন্য মানে কি বলবো, অ্যাসিডিটি, বমি এসব হচ্ছিল। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।